আজকের সত্যি কথা বলতে আমি আমার লাইফে যত প্রোগ্রাম করেছি, এত মানে গজল প্রেমিক মানুষ আমাদের নজরে পড়ে না। এই যে মেহফিলটা ভেঙে গেছিল, আমি ভেবেছিলাম একটা লোক পাবো না, বাচ্চা কাচ্চাগুলো হয়তো বসে থাকবে। তো আমাদের সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব তারা বলছে ভাই এখানকার মানুষ একটু আলাদা। তো সত্যি তাই, ধন্যবাদ জানাই এখানকার মানুষকে এবং ধন্যবাদ জানাই আজকে সেক্রেটারি, সভাপতি, মসজিদ কমিটি, এই মেহফিল কমিটি প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা জানাই। তাদের মতো সত্যি মানুষ আমরা পেয়ে সত্যি খুব ভালো লাগছে আজকে। দোয়া করি আল্লাহ পাক তাদের উত্তম জাযা, উত্তম প্রতিদান আল্লাহ পাক তাদের দান করুক, সকলে বলি আমিন। চলেন ছোট্ট আকারে একটা নাতে রসুল, তারপর কমিটি ভাইদের দু চারটে নাম আছে আর ভাইদের একটা রিকোয়েস্ট, তিনটে গজল ছোট ছোট করে গিয়ে আমাদের মেহফিলকে আমরা আজকের মতো শেষ করতে হবে, যেহেতু সেখানে আমাকে সাড়ে নটায় টাইম দেওয়া আছে, যেতেই মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লেগে যাবে, তো সেহেতু নটা বেজে গেছে, আমি বিলম্ব করছি না। চলেন হ্যালো। মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা। জাহানের সরকার তুমি নবী কমলি ওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। জাহানের সরকার তুমি নবী কমলি ওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা। মদিনার ওই মাটিতে হলো তোমার ঠাঁই, কাবার ওই বাগ মাটি তো হলো না সহায়। মদিনার ওই মাটিতে হলো তোমার ঠাঁই, কাবার ওই বাগ মাটি তো হলো না সহায়। তোমাকে চিনিল না চিনিল না কুরাইশ ওয়ালা, তোমাকে চিনিল না চিনিল না কুরাইশ ওয়ালা, জাহানের সরকার তুমি নবী কমলি ওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা। জান্নাতের বাগান মদিনা তোমাকে নিয়ে, সকল সৃষ্টি শ্রেষ্ঠ ভূমি করেছে তোমাকে দিয়ে। মদিনে বলে, মদিনে বলে, মদিনে বলে, জান্নাতের বাগান মদিনা তোমাকে নিয়ে, সকল সৃষ্টি শ্রেষ্ঠ ভূমি করেছে তোমাকে দিয়ে। মদিনে বলে, মদিনে বলে, মদিনে বলে, মদিনে বলে, তুমি না হলে ধরা হতো না কোনো কিছু, তোমার প্রেমে পাগল সবাই ছুটছে তোমার পিছু। তুমি না হলে ধরা হতো না কোনো কিছু, তোমার প্রেমে পাগল সবাই ছুটছে তোমার পিছু। তোমার সাফায়াত দিও, সাফায়াত দিও ওগো নূরে ওয়ালা, তোমার সাফায়াত দিও, সাফায়াত দিও ওগো নূরে ওয়ালা। জাহানের সরকার তুমি নবী কামলি ওয়ালা, মদিনার ধুলা মাটি করছো উজালা। মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা। এবার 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 ছোট্ট আকারে একটা শিক্ষণীয় বিষয় আপনাদের কাছে তুলে ধরবো। যেহেতু গজলটি গাওয়ার সময় নেই, তারপরেও আমি জোর করে সময়।